ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী নির্মাতা সৃজিত মুখার্জির সঙ্গে বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার বৈবাহিক সম্পর্ক নিয়ে বেশ কৌতূহল ভক্তদের। কারণ সম্প্রতি অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জির সঙ্গে বেশ ঘনিষ্ঠ অবস্থায় মাখো মাখো পরিস্থিতিতে দেখা গেছে সৃজিতকে। নতুন মুভির প্রিমিয়ার কিংবা পূজার অনুষ্ঠান দুজনকে একেবারে খুললাম খুললাম হেসে খেলে এনজয় করতে দেখা গেছে, একেবারে অষ্টাদশী নতুন প্রেমিক যুগলের মতোই। ওপার বাংলার জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জি নতুন করে প্রেম করছেন, এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। গত সোমবার সুস্মিতার সঙ্গে শারদীয় দুর্গোৎসবে তোলা কয়েকটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সৃজিত। এর আগে ডিয়ার মা সিনেমার প্রিমিয়ারেও একসঙ্গে হাজির হয়েছিলেন দুজন। এরপর থেকেই প্রেমের গুঞ্জন আরও উস্কে উঠেছে। এরই মধ্যে দেশের একটি বেসরকারি টেলিভিশনের behind the fame with R R K অনুষ্ঠানে আসেন অভিনেত্রী মিথিলা। তার কাছে প্রশ্ন ছিল, অনেকেই বলছেন সৃজিত মুখার্জি এখন আর আপনার স্বামী নয়। জবাবে মিথিলা বলেছেন, লোকে যা বলে বলুক, তিনি এ ব্যাপারে কিছুই বলতে চান না। তবে সৃজিতকে এখনও নিজের স্বামী দাবি করেন মিথিলা। এমনকি তার পাসপোর্টেও এখনও স্বামী হিসেবে সৃজিতের নাম আছে বলেও জানান তিনি। তবে মুখে স্বীকার না করলেও তাদের সম্পর্কের ভেতরে যে বিশাল এক দূরত্ব তৈরি হয়েছে, মিথিলার নিষ্প্রাণ হাসি আর সৃজিতকে নিয়ে করা প্রশ্নগুলো এক কথায় কাটিয়ে দেওয়ার ধরন দেখেই বুঝতে পেরেছেন নেটিজেনরা। তবে সৃজিতের কাছে না গিয়ে দেশে কেন, এর উত্তর দিয়েছেন বেশ কৌশলে। ভিসা নেই তাই যেতে পারছেন না কলকাতা, এমনটাই জানিয়েছেন তিনি। শারদীয় দুর্গোৎসবের রঙিন আমেজের মধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিচালক সৃজিত ও অভিনেত্রী সুস্মিতার সম্ভাব্য প্রেমের সম্পর্ক। আর এই গুঞ্জনের আগুনে ঘি ঢেলেছেন সৃজিত নিজেই। সপ্তমীর দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুস্মিতার সঙ্গে একাধিক ঘনিষ্ঠ ছবি শেয়ার করেন তিনি। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন, এ কি শুধুই পুজোর আনন্দ নাকি সম্পর্কের নতুন ঘোষণা? তারা দুজনেই প্রেমের বিষয়টি পুরোপুরি অস্বীকার করেছেন। এদিকে এসব ছবি নিয়েও সামাজিক মাধ্যমের নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করছেন। তাদের ধারণা সৃজিত মুখার্জি আবারও প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। তবে সৃজিত বা সুস্মিতা যতই অস্বীকার করুক, যেভাবে তারা সিনেমার প্রিমিয়ার হোক বা পুজোর উদ্বোধন সর্বত্র একসঙ্গে পৌঁছাচ্ছেন, ম্যাচিং পোশাকে সাজছেন, এটাকে বন্ধুত্বের মাপকাঠিতে ফেলতে রাজি নন নেটিজেনরা। তবে ধোঁয়াশা কাটিয়ে প্রেমের সম্পর্কের বিষয়ে খোলামেলা কেউই কোনো কথা বলেননি। উপমা রায়, Sonali News, ঢাকা।